নমস্কার, আজকে আমি তৈরি করব মাটি দিয়ে দুটো সন্দেশের ছাঁচ। তো কিভাবে এই সন্দেশের ছাঁচ দুটো তৈরি করেছি চলুন দেখে নেওয়া যাক। আর খুব সহজভাবে আজকে এই দুটো ছাঁচ আমি তৈরি করেছি। তো এই ছাঁচ দুটো বানানোর জন্য যে মাটি লাগবে এগুলো যে কোনো মাটি দিয়ে তৈরি করা যাবে। তো আমি এখানে এঁটেল মাটি নিয়েছি আর এগুলো হাতে এরকম করে লম্বা শেপ দিয়ে নিয়ে তারপর আমি হার্টের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শেপ দিতে পারেন। আর এগুলো কিন্তু সব ধরনের মাটি দিয়ে বানানো যায়। তো দেখুন এরকম করে মাটি দিয়ে বানানোর পর আমি ফাঁকা জায়গাগুলো এরকম করে মাটি দিয়ে বন্ধ করে দিলাম। তারপরে তো হার্টের শেপ দিয়ে দিলাম। তো একটা কিন্তু আমার তৈরি হয়ে গেল। আর খুবই অল্প সময় তৈরি করা যায় এরকম মাটির সন্দেশের ছাঁচ। তো এগুলো এরকম মাটি দিয়ে একটু সমান করে দিয়ে আমি একটু জল দিয়ে আরও একটু মসৃণ করে দিব। আর এগুলো কিন্তু এই মুহূর্তে কোনো এর ওপর কিছু আঁকানো যাবে না। তো যাই হোক, এগুলো পরবর্তীতে রোদে আমি শুকাতে দেবো। আর এগুলো কিন্তু বেশি শুকানো যাবে না, নরম নরম শক্ত শক্ত যখন এরকম একটা শুকানো হয়ে যাবে তখন এগুলো আঁকানোর জন্য উপযোগী হবে। তো একটা হয়ে গেছে, আমি আর একটা বানাচ্ছি, গোল শেপ করে দেবো। এই তো এটাও আমি হাতের তালুতে নিয়ে মাটি দিয়ে আবারও ফাঁকা জায়গাটা বন্ধ করে দিলাম। তো বন্ধুরা দেখলেন তো খুব সহজভাবে কিন্তু দুটো হয়ে গেল। এরপর রোদে শুকানোর পর আবার আমি কিভাবে এটার উপর আঁকা আঁকি করি আপনারা দেখতে থাকুন। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমি আশা করি ভালো লাগবে। তো রোদ থেকে নিয়ে আসলাম। নিয়ে আসার পর এর যে উপরে একটু অমসৃণ ছিল ওটা আমি মসৃণ করে নিচ্ছি। আর আমি আর আমার ছেলে মিলে এই কাজটা করছি। আর আমি এটা বানিয়েছিলাম সকালে খাওয়া দাওয়ার পর, আর এটা যখন আমি আঁকাচ্ছিলাম এটা দুপুরে খাওয়া দাওয়ার পর, কারণ এই সময়টা একটু ফাঁকা, ঘরের কাজকর্ম করে খাওয়া দাওয়া করে ফাঁকা যে সময়টা, এই সময়টা আমি কাজটা করছি। আর আমরা মেয়েরা সাধারণত এগুলো কাজ করার জন্য কোনো বাড়তি সময় আমাদের হাতে থাকে না, যদি থাকে বাড়িতে কিন্তু আরও অনেক সদস্য আছে। যাই হোক, রান্না বান্না কাজ বাদ দিয়ে যখন এই কাজগুলো করি তাদের মনে কিন্তু এই কাজগুলোর জন্য কোনো ভালো মনে কিছু থাকে না। তো কাজগুলো করার জন্য এক্সট্রা সময় বের করে নিতে হয়। তো দুপুরবেলা যখন খাওয়া দাওয়া করে সবাই ঘুমায় তখন আমি এই কাজগুলো করি, যে কোনো কিছু হোক রান্না বান্না, মানে আমার ভিডিও ইউটিউবে যে আমি ছাড়ি এগুলো আমি আমার অবসর সময়ে আমি করে থাকি। তারপরে যে আমার ছেলে আমাকে এটা করে সাহায্য করে দিচ্ছে, ও আঁকিয়ে দিচ্ছে। ও ড্রয়িংয়ে খুব ভালো, ওই জন্য ওকে দিয়ে আমি সব কিছু ড্রয়িং ট্রয়িং করে নিই, আমিও করি, ও করে দেয়। ও একটা করলো, আমিও একটা করলাম।
আর এগুলো আঁকিয়ে নিতে একটু সময় লাগে, তারপরে এগুলো কিন্তু উঠানো, তারপরে একটু জল দিয়ে মসৃণ করা খুব বেশি সময় লাগে না। এগুলো বানানোর পর এগুলো রোদ্রে শুকাতে দিতে হবে, তারপরে ভালোভাবে শুকিয়ে গেলে চুলার মধ্যে দিয়ে পুড়িয়ে নিলে তাহলে কিন্তু এটা পিঠা বানানোর জন্য উপযোগী হয়ে যাবে। তো একটা হয়ে গেল, এরপর আর একটা দেখি কি ডিজাইন করে আমার ছেলে আর একটা। তো এটার মধ্যে যে হাড়, ছোট্ট একটা হাড় দিতে মনে ছিল না, ও তারপর আবার ওটা দিয়ে দিল। অনেক সুন্দর হয়েছে কিন্তু এটা দেখতে। আর পিঠা বানালে যে কেউ দেখে এই পিঠাটা খেতে ইচ্ছা করবে, কিংবা সন্দেশ বানালে মনে হবে যে গুড় ছাড়াও মিষ্টি হয়েছে, চিনি ছাড়াও মিষ্টি হয়েছে, এরকম। তো একটা আঁকানো হয়ে গেল, এবার আর একটা। আমাকে ডিজাইনটা দেখিয়ে দিল, তারপরে আমি এটা ডিজাইন করেছিলাম পরবর্তীতে। আর মাটিটা একটু বেশি শক্ত হয়ে গেছিলো, যাই হোক শক্ত হলেও কাজটা কিন্তু তাড়াতাড়ি হয়ে গেছিলো, নরম থাকলে হয়তো আর একটু সময় বেশি লাগতো।
তো খুব তাড়াতাড়ি কিন্তু কাজগুলো হয়ে যাচ্ছিল। আর এটা খুবই সহজ, আপনারা যে কোনো মাটি দিয়ে এটা তৈরি করে দেখতে পারেন একবার হলেও। তো এইভাবে আমি ডিজাইনটা করলাম। তো আমার ছেলে এটাতে জল দিয়ে মসৃণ করছে, আমিও জল দিয়ে মসৃণ করছিলাম। তারপরে দেখাচ্ছি কেমন শেপ হয়েছে দুটো ছাঁচের। তো দুটোই কিন্তু অসাধারণ হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে। আর এটা দিয়ে পিঠা বা সন্দেশ তৈরি করলে এটা অসাধারণ লাগবে দেখতে, খেতেও খুবই ভালো লাগবে। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য, এই ভিডিওটা দেখার জন্য। আবারও দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।